আসলে আমাদের প্রশ্নটা যেটা,
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 35 বছর পর কিন্তু RAKSU নির্বাচন সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রচার প্রচারণা কিন্তু শুরু হয়েছিল যে আমাদের 14ই কিন্তু যে আমাদের সেপ্টেম্বর তখন থেকে কিন্তু ছিল, এর মাঝখানে কিন্তু 25 তারিখে নির্বাচন হওয়ার কথা থাকলেও কিন্তু হয়নি। নতুন করে কিন্তু এই যে কালকে আগামীকাল 16 অক্টোবর কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা কিন্তু দুই ধাপেই কিন্তু আমাদের নির্বাচনের যে প্রচারণা সেটা চালিয়ে গেছি। আমাদের যে প্রচার প্রচারণায় কিন্তু সাধারণ ভোটাররাই কিন্তু সবথেকে বড় কিন্তু আমাদের অনুপ্রেরণা ছিল। আমরা যখন তাদের কাছে যেতাম তারা কিন্তু আমাদের কথাগুলো শুনতেন। অনেক ভাইয়ারা ছিল যে আমি একজন প্রার্থী গেল, মানে একজন পর কিন্তু একজন যাচ্ছিল যাচ্ছিল, তারপরে কিন্তু তারা বলতেন হ্যাঁ আপু আসেন, বলেন আপনি কি, মানে আমাদের কথাগুলো আমাদের ইশতেহারগুলো তারা শুনতেন। তারা কিন্তু প্রচুর ধৈর্যশীল ছিল। আর এখন কিন্তু যে প্রচারণার পর সব থেকে কিন্তু ব্যস্ত সময় পার করছেন আমাদের ভোটাররা, কারণ তারা আসলে সব লিফলেটগুলো বের করছেন এবং লিফলেটগুলো বের করে তারা আসলে তাদের যে যোগ্য প্রার্থীগুলো কিন্তু তারা নির্বাচন করছে না। অনেক অনেক কিন্তু যে লিফলেট বা হ্যান্ডবিলের মাঝে কিন্তু যে মানে এক এক ভেরিয়েশনে কিন্তু লিফলেট ছিল, কারো সাধারণ লিফলেট ছিল, স্বতন্ত্র প্রার্থীরা যারা ছিলেন তাদের কিন্তু খুবই সাদামাটা লিফলেট ছিল, বা বিভিন্ন প্যানেল থেকে কিন্তু পান্ডা প্রজাপতি থেকে শুরু করে সূর্যমুখী বা বাস, বুক পার্ক অনেক ধরনের কিন্তু যে আমাদের লিফলেট সেগুলো কিন্তু থেকে কিন্তু যে আমাদের যে ইশতেহার সেগুলো কিন্তু তারা যাচাই করছে এবং যে যোগ্য প্রার্থী কিন্তু আমাদের ভোটাররা তারা কিন্তু আসলে নির্বাচন করার জন্য কিন্তু আসলে সময় কিন্তু তারা ব্যয় করছে। আর আমরা আশা করছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোটাররা তারা আসলে যোগ্য নেতৃত্ব, যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করবে, এই আশাই ব্যক্ত করছি। ভোটাররা কিন্তু আমাদেরকে ব্যাপকভাবে সাড়া দিয়েছিলেন। বিভিন্ন হলে আপুরা কিন্তু আমাদেরকে গেলে কিন্তু সুন্দর অভ্যর্থনা জানিয়েছিলেন। তারা কখনো কখনো আমাদেরকে খেতেও দিয়েছিলেন, কেউ চকলেট দিয়েছিলেন, বা যখন আমরা ব্যস্ত মানে একদমই হাঁপিয়ে উঠেছিলাম, আপু বসেন চা খান, বা ভাইয়ারাও বলেছিলেন যে চা খান আপু, আড্ডা দেন বা গল্প করি। তারা আমাদেরকে চকলেট দিয়েছিলেন, বিভিন্ন ধরনের বিস্কিট থেকে শুরু করে আমাদেরকে জুস বানিয়ে পর্যন্ত খাইয়েছিলেন। আসলে সব থেকে বড় কথা যে আমাদের প্রার্থী ভোটার সবার মাঝেই কিন্তু একটা উৎসাহ উদ্দীপনার পরিবেশ সেটা কিন্তু দেখা দিয়েছিল আমাদের RAKSU কেন্দ্র করে। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই কিন্তু যে RAKSU পরবর্তীতে যেন থাকুক, এই আশাই ব্যক্ত করছি।
প্রচারণার ক্ষেত্রে কোনো অনিয়মের অভিযোগ আছে কিনা?
প্রচারণার ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘনের কিন্তু অভিযোগ, পাল্টা অভিযোগ, নানামুখী আমরা অভিযোগ দেখেছিলাম। প্রশাসন কিন্তু কোনো ধরনের পদক্ষেপ, কার্যকরী পদক্ষেপ নেয়নি। ছাত্রদল কিন্তু ছাত্রশিবির বা শিবির ছাত্রদলকে বা স্বতন্ত্র প্রার্থী বিভিন্ন ধরনের কিন্তু অভিযোগ পেয়েছি আচরণবিধিতে। আমাদের কিন্তু বিভিন্ন হলের খাবার থেকে শুরু করে প্রদর্শন মিটিংয়ের খাবার বিতরণ, লিফলেটের কালার, যে সাদা কালো বাইরে কিন্তু গিয়ে কালার ব্যবহার করা, বা যে প্রথম কিন্তু আচরণবিধিতে বলা ছিল রাত 10টা পর্যন্ত আচরণবিধি, তার বাইরে গিয়েও কিন্তু অনেকে প্রচার প্রচারণা চালিয়েছে। এটা কিন্তু আসলে প্রশাসন কোনো কার্যকরী পদক্ষেপ আসলে নিতে পারেনি। লেভেল প্লেয়িং ফিল্ডটা কিন্তু আসলে দেখা গিয়েছে অনেকটা নষ্ট হওয়ার পরেও কিন্তু আমরা মনে হয় যারা আমাদের ভোটার আছে তারা কিন্তু সব কিছু বিবেচনার ঊর্ধ্বে গিয়ে যারা তাদের হয়ে কাজ করবে, তাদের যারা প্রতিনিধি তাদেরকেই তারা আসলে যে ছাত্র প্রতিনিধি সেটা আসলে বেছে নেবে।